হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে জাস্ট একটা ছোটো ডিসকাস করবো মেটাওজোন নিয়ে। মেটাওজোন কেন করা উচিত আমার? মেটাওজোন বেসিক্যালি একটা ক্রিপ্টোকারেন্সি যেটা রিয়েল প্রুফ অফ মাইনিং হচ্ছে, proof of stake mining. Proof of stake মাইনিংটা কি? মানে কয়েন দিয়ে কয়েনকে আপনি তৈরি করতে পারবেন, যার সাপ্লাই টোটাল এক কোটি। এবার অনেকে প্রশ্ন করে মাইনিংটা কীভাবে হচ্ছে, কী হচ্ছে। আপনি এর ব্যাপারে মাইনিং কী জিনিস সেটা আপনি ইউটিউবে গেলে পেয়ে যাবেন ভিডিও। আমি জাস্ট বলবো মেটা ওজনটা কেন করা উচিত, এটা কেন ডে বাই ডে এত ভাইরাল হচ্ছে। মেটা ওজনে বেসিক্যালি টোটাল ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, যেটা ডে ওয়ান থেকে নিজস্ব ব্লক চেনে কাজ করছে। এবার আপনি ব্লক চেনে আপনার নিজস্ব স্মার্ট কন্ট্রাক্ট পেস্ট করলে আপনি পুরো আপনার হিস্ট্রি, ডেটা, মাইনিং কবে আসছে, কখন আসছে, কী আছে, সব আপনি ডেটা পেয়ে যাবেন। আর আপনি আপনার যত টিম তৈরি করলেন, দশজন, পঞ্চাশ জন, বিশ জন, সবার থেকে যত মাইনিং কমিশন পাবেন, প্রত্যেকটা ডেটা, প্রত্যেকটা ট্রানজ্যাকশন আপনি ব্লক চেনে চেক করতে পারবেন। তো এরকম ট্রান্সপারেন্সি সিস্টেম এর আগে আমি দেখিনি, বা আপনারা দেখেছেন কিনা জানি না। উনিশ মাস রানিং, উনিশ মাসে কিন্তু এখন অবধি এই কয়েনটার রেট ডাম্প বা পাম্প যেটা হয় সেটা হয়নি, কারণ এটা অর্গানিকলি বাড়ছে। অর্গানিকলি কীভাবে? ধীরে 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 বাড়ছে। এটা হাইয়েস্ট ট্রেডিং হয়েছিল একশো দশ ডলার, লোয়েস্ট ছিল একাত্তর ডলার, এখন নাইনটি ওয়ান নাইনটি টুতে ঘোরাফেরা করছে। অলরেডি সাত লক্ষ মাইনিং কমপ্লিট হয়ে গেছে, টোটাল এক কোটি সাপ্লাই। তার মধ্যে যেদিন তেত্রিশ লক্ষ মাইনিং হয়ে বেরিয়ে স্টেকিং হয়ে যাবে, সেদিন থেকে এটা কিন্তু স্টেকিং বন্ধ হয়ে যাবে এবং আমরা তারপরে আর মাইনিং করতে পারবো না ওজন ওয়ানে। এরপরে ওজন টু প্রজেক্ট আসবে, আমরা সেখানে শিফট হয়ে যাবো। আমরা চাইলে ওজন টুতে মাইনিং নিতে পারবো, আদার্স না চাইলে আমি ওজন ওয়ানে যতটুকু আমার পাওয়ার আমি ততটুকু পাওয়ার। ডেলি প্যাসিভ ইনকাম যদি আপনার দরকার হয় না, প্যাসিভ ইনকাম, সেই প্যাসিভ ইনকামটা নেওয়ার জন্য কিন্তু Meta Ozone is best platform today. আমি এর আগেও বলেছি কত কোথায় কত কী পাবেন, ভিডিও ডিসক্রিপশনে বাংলা হিন্দি দুটোই ভিডিও পাবেন, দেখে নেবেন। ডেলি প্যাসিভ ইনকাম যদি করতে হয় তাহলে কিন্তু মেটা ওজন একটা দারুণ প্ল্যাটফর্ম রয়েছে এই মুহূর্তে। অপরচুনিটি আছে, আপনি চাইলে ভালো একটা রোজগার কিন্তু করতে পারেন। কোনো উইথড্রল বাটন নেই, কোনো উইথড্রল করতে হয় না। অটোমেটিকলি আপনার ডেলি আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেট যেটা হয় আমাদের মেটামাস্ক অথবা টোকেন পকেট, সেখানে কিন্তু আপনার ডেলি আপনার পার্সেন্টেজ যেটা আসার সেটা হচ্ছে চলে আসে। এবার অনেকে বলে এত অ্যামাউন্ট এত পার্সেন্টেজ দিচ্ছে কি করে, এখানে বোঝার ব্যাপার আছে টোকনমিক্সটা। আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনি কুড়ি হাজার টাকার অ্যাভারেজ ইনকাম পার মান্থ আসে। আবার এক বছর পরে আপনার এক লাখ থেকে সত্তর পার্সেন্ট মানে সত্তর হাজার টাকা ফেরত চলে আসে। এটা যদি আপনি টাকাতে ক্যালকুলেশন করেন তাহলে ভাবেন যে it is impossible. Yes, impossible.
এটা সিস্টেম আপনাকে বলছে আপনি না পয়সা আমাকে দেবেন না ডলার দেবেন, না আমি আপনাকে পয়সা দেবো না ডলার দেবো। আপনি কয়েন বাজার থেকে কিনে নিয়ে এসে স্টেক করবেন আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে, সেখান থেকে ব্লকচেন থেকে মাইনিং হয়ে আপনার কাছে কয়েনই যাবে, ওজন কয়েনই বেরোবে। তো ওজন কয়েনটা হচ্ছে কি নাম্বার মাত্র একটা, যেটা ডে ওয়ানে যে ক্রিয়েটার তৈরি করেছিল ব্লকচেনের মধ্যে ওই নাম্বারটা রাখা আছে। সেই নাম্বারটা যখন বেরোচ্ছে আপনার মোবাইলে, সেটাও নাম তখন অবধি নাম্বারই থাকছে আপনার কাছে, যতক্ষণ থাকছে ততক্ষণই নাম্বার। যখন এটা আপনি এক্সচেঞ্জে ফেলে সেল করছেন তখন কি ওটাকে কিনে নিচ্ছে ওই নাম্বারটাকে, তার মানে একটা ভ্যালু আছে, তখন আপনি এটা পয়সা ট্রান্স মানে চেঞ্জ হয়ে পয়সা হয়ে গেল। তো ক্রিয়েটার না পয়সা নিচ্ছে না পয়সা দিচ্ছে, না আপনি পয়সা দিলেন না ক্রিয়েটার আপনার পয়সা দিল। তো এই যে সিস্টেমটা, এটাই হচ্ছে এখানকার মেন পয়েন্ট, যেটা আমার বুঝেছিলাম, যার জন্য আমার সিস্টেমটা ভালো লেগেছে, আমি করছি। আজকের ডেটে প্রচুর লোক করছে, প্রায় এক লক্ষ কুড়ি হাজার লোক অলরেডি সিস্টেমের সাথে জয়েন করে গেছে। তো আপনারা যদি ভাবছেন যে কি করা যায় একটা ইনকামের জন্য, প্যাসিভ ইনকামের জন্য, তো মেটাওজোন is best platform. তো আমি সাজেস্ট করবো মেটাওজোন চাইলে আপনি করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে সম্পূর্ণ ভিডিও থাকবে বাংলা হিন্দি, আপনি চাইলে দেখে নিতে পারবেন। ওকে, আর এখানে আপনি ইনকাম করলে আপনাকে কারো কাছে ডিপেন্ড হতে হবে না সেল করার জন্য, আপনি নিজেই ডাইরেক্টলি সেল করে আপনি পয়সা বের করতে পারবেন, একদম ইজি আছে আর খুব সুন্দর সিস্টেম। সেই সিস্টেমটার সাথে আপনি একটা প্যাসিভ ইনকাম ভালো আর্নিং করতে পারেন। তো আমার মনে হয় মেটাওজোন আপনার জন্য একটা অপরচুনিটি আছে, অপরচুনিটিটাকে আপনি কাজে লাগাতে পারেন। তো thank you so much. যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই প্ল্যান থাকবে, যদি মনে হয় প্ল্যান দেখানোর দেখে নেবেন। Thank you so much.